পাড়ার পক্ষ থেকে, মুকসুদপুরের পক্ষ থেকে, কাশীপাড়ার পক্ষ থেকে, কোটালীপাড়ার এক সুরে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সারা বাংলায় তালে তালে তাল মিলিয়ে কণ্ঠে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে সুরে সুরে।
ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ গোপালগঞ্জে প্রথমবারের মতো আসতে পেরেছি। আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমাদের এই আগমনকে সফল ও সার্থক করে তোলার জন্য গোপালগঞ্জ গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন, আমাদের নেতৃবৃন্দ যারা পরিশ্রম করে সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই পথসভা আয়োজন করেছেন এবং সার্থক করেছেন, তাদের কাছে আমি একটা অভিযোগ দিয়ে যেতে চাই। সেটি হচ্ছে, আমরা বাংলাদেশের অত্যন্ত একটা কর্তৃত্ববাদী শাসনের সময় ফ্যাসিবাদের উত্তল দিনে লড়াই করেছি, রাজপথে মিছিল করেছি। সেই মিছিল করতে গিয়ে আমাদের রক্ত ঝরেছে, আমরা হামলার শিকার হয়েছি, আমরা মামলার শিকার হয়েছি, আমাদের শারীরিকভাবে মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছি, কিন্তু হাল ছেড়ে দেই নাই। আমরা আমাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য আমরা এই আন্দোলন সংগ্রাম করি নাই। আমরা গণতন্ত্র, ভোটের অধিকার, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা এখানে এসেছি। আমরা একটা পথসভা করব, কিন্তু আজকে আমাদেরকে কেন এতগুলো আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের সংখ্যা, এটা তো গোপালগঞ্জের মানুষের যে দীর্ঘদিনের ট্রেডিশন, ঐতিহ্য, তাদের যে আতিথেয়তা, সেটার কিন্তু বিপরীত একটা দৃশ্য উপস্থাপন করে। যদিও আমরা শতভাগ আত্মবিশ্বাসী যে গোপালগঞ্জের মানুষ আমাদের সাথে দুর্ব্যবহার করবে না, হিসেবেই গ্রহণ করবে, কারণ আমরা তাদের অতিথি। কিন্তু তারপরেও কিছুদিন আগে যেহেতু একটি অঘটন ঘটে গিয়েছে, যার ফলে প্রশাসন, আমাদের নেতা কর্মীরাও অনেকে হয়তো মনে করেছে একটু একটা নিরাপত্তা ব্যবস্থা নিলে সেটা আমাদের সকলের জন্য ভালো, যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়ানো যাবে। কিছুদিনের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেখানে আমি শুনেছি প্রায় 18,000 মানুষ নাকি মামলার আসামি হয়েছে। তো এই যে 18,000 পরিবারের যে ভোগান্তি, দুর্ভোগ, কষ্ট, সেটা কি কারোর জন্য ভালো কিছু হয়েছে? আমি কিন্তু ব্যক্তিগতভাবে চাইনি, আমরা এটা প্রত্যাশা করি না। সুতরাং আমি আমার প্রিয় গোপালগঞ্জের ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা দেখে 16 বছরে আমি দুঃশাসনে অসংখ্য মা বোনের কোল খালি হয়েছে, আমাদের অসংখ্য ভাই বোনেরা গুম হয়েছে, 6 শতাধিক মানুষ, ৩,৫০০ মানুষ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এই জুলাই গণ অভ্যুত্থানে ২,০০০ মানুষকে প্রাণ দিতে হয়েছে, ৩২,০০০ মানুষের অঙ্গহানি হয়েছে। এগুলোকে আমরা অস্বীকার করতে পারবো? আমরা পারবো না। আমাদের চোখের সামনে সেই দৃশ্যগুলো রয়েছে। আপনারা সোশ্যাল মিডিয়াতে যান, ফেসবুক, টুইটার, ইউটিউব, বিভিন্ন ডকুমেন্টে দেখেন কিভাবে নির্বিচারে নিষ্ঠুরভাবে ওই এপিসিতে গোপালগঞ্জ থেকে আমরা দেখেছি আমাদের ছাত্র নেতাদের যেমনি ভাবে জীবন রক্ষা করা হয়েছে, ওই একই এপিসি থেকে ইয়ামিন নামক একজন তরুণকে মেরে।
এই রাস্তা কেন ভাঙাচোরা? কি উন্নয়ন হয়েছে? উন্নয়নের নামে লুটপাট হয়েছে। আমি গোপালগঞ্জের মানুষের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এখানে যেভাবে এখন বসবাস করছেন, আপনাদের সাথে কিন্তু জুলুম করা হচ্ছে না। ওবায়দুল কাদের বলেছিল হাসিনার পতনের পরে 6 লাখ আওয়ামী লীগের নেতা কর্মীকে হত্যা করা হবে। আসলে কি সেই ঘটনা ঘটেছে? ঘটে নাই। বরং আমরা লক্ষ্য করছি আওয়ামী লীগের মধ্যে যারা নিরপরাধ নিরীহ ছিল তাদের সাথে এদেশের জনগণ মিলেমিশে বসবাস করছে। সুতরাং আমি গোপালগঞ্জবাসীকে বলবো, যারা অন্যায় করেন নাই, অপরাধ করেন নাই, জুলুম করেন নাই, তারা ভয় পাবেন না।